কবিগুরু তিরোধান দিবস উপলক্ষে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বাঙালি বিদেশে প্রতিবাদ নদিয়ার শান্তিপুরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য কাব্য রচনা করেছিলেন। এই বাংলা ভাষা ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বজুড়ে। বিভিন্ন মনীষীরাও বাংলা ভাষার সাহিত্য কাব্য রচনা করে নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। আর সেই বাংলা ভাষাকে অপমানের শিকার হতে হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরই প্রতিবাদে ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনে। এবার অনন্য চিত্র দেখা গেল নদিয়ার শান্তিপুরে। শুক্রবার বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে দেখা গেল বাঙালির বিদেশের প্রতিবাদ। শুক্রবার ভারী বৃষ্টিকে উপেক্ষা করেও নদিয়ার শান্তিপুর পৌরসভার রবীন্দ্র কাননে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ ও ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। সেখানে বাংলা ভাষার অপমান নিয়ে সরব হতে দেখা গেল চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। তাদের কথায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলা ভাষায় সাহিত্য রচনা করেছিলেন, যার নাম রয়েছে জগৎ জুড়ে, আর সেই বাংলা ভাষাকে বারে বারে অপমান হতে হচ্ছে। দেশকে স্বাধীন করার ক্ষেত্রে যথেষ্টই রয়েছে বাঙালিদের অবদান, তাহলে কেন এখন এত বাঙালি বিদেশ? বাঙালিকে রক্ষা করার দায়িত্ব বাঙালিদের, আর সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিকে রক্ষা করার স্বার্থে ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনে। আমরাও সেই পথে হেঁটে প্রতিবাদ চালিয়ে যাবো আগামী দিনে। নদিয়া শান্তিপুর থেকে Prabhat Nandi report, H R news চব্বিশ।
দাদা, আজকে একটা স্মরণীয় দিন, কি বলবেন আজকের দিনে?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে তিনি প্রয়াত ছিলেন। আজকের দিনে সত্যি আজকে বর্তমানে যে আজকে আমাদের ভারতবর্ষে আজকে যেভাবে বাংলা এবং বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে, আজকে বিশ্বকবি বাংলা ভাষায় বাংলা কাব্য সাহিত্য রচনা মধ্য দিয়ে তিনি আজকে নোবেলজয়ী, সেই বিশ্বকবি আজকে কিন্তু আজকে মানে অসম্মানিত হচ্ছেন। আজকে ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার বহু আজকে মনীষীরা তারাও আজকে যারা স্বাধীনতা আন্দোলনেও যারা আজকে বড় ভূমিকা ছিল সেই মানুষগুলো আজকে অসম্মানিত হচ্ছে। আজকে বাংলা ভাষাকে আমাদের সসম্মানে প্রত্যেকটা মানুষের এই ভাষা আন্দোলন আজকে যাতে অধিকার আমরা সকলে তাকে দিতে পারি, সকলে সেই বাংলা ভাষাকে আমরা রক্ষা করতে হবে, বাংলার মর্যাদা রক্ষা করতে হবে।
মাইকটা বন্ধ করতে হবে।
আজকে দিনে এটাই আমাদের অঙ্গীকার হোক সকলে।
আজকে বাইশে শ্রাবণ, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও আজকে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, সেইখানে দাঁড়িয়ে রীতিমতো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান, শুধু তাকে নয়, যারা বাঙালি, যারা বিভিন্ন মনীষী রয়েছেন তাদেরকে একইভাবে অপমান করা হচ্ছে। আপনারা কর্তৃক হিসাবে যে দায়িত্ব পালন করছেন, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে বাঙালিদের উপর একটা প্রত্যাঘাতের একটা জায়গা আসছে?
নিশ্চয়ই আজকে বাঙালিদের আজকে সত্যি আজকে যেভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটগুলোয় যেভাবে আজকে বাঙালিরা এবং বাংলার পরিযায়ী শ্রমিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, তাদের আজকে বাংলা ভাষায় কথা বলার জন্য আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আজকে বিভিন্নভাবে আজকে আজকে নোবেলজয়ী, তিনি আজকে কাব্য রচনা, সাহিত্য এবং আজকে বিভিন্ন রকম গান রচনা করেছেন আজকে বাংলার ওপর। আজকে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাও আজকে বাংলায়, তো তারপরেও আজকে বাংলাভাষী মানুষদের যেভাবে নির্যাতন হচ্ছে বাংলার মানুষ গর্জে উঠবেন। নিশ্চিতভাবে তার যোগ্য জবাব তারা নিশ্চিতভাবে যারা আজকে এই কুচক্রী, যারা আজকে এই কাজ করছেন, তারা কিন্তু তার ফল তারা কিন্তু পাবেন, তার যোগ্য জবাবও কিন্তু পাবেন।
আজকের দিনে কি সম্প্রীতির বার্তা দেবেন?
আজকের দিনে এইটাই আমাদের বার্তা, সাধারণ মানুষ সবাইকে নিয়ে যাতে বাংলা ভাষী বাংলার মানুষ যাতে ঐক্যবদ্ধ হয়ে বাংলা ভাষায় কথা বলার যাতে অধিকার সমস্ত মানুষের, যাতে বিভিন্ন স্টেটগুলো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাতে সেই অধিকার সমস্ত মানুষ পান এবং কেন্দ্রীয় সরকারের কাছে এইটাই আহ্বান জানাবো, তিনি যেন এই বিষয়গুলো ভাষার যে আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারে তিনি যেন নিরসন করেন এবং বাংলা মানুষের বাংলার মানুষের যেন সেই অধিকার সকলে সমানভাবে পায়। এইটা আজকের দিনে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে প্রয়াণ দিবসে এইটাই আমাদের অঙ্গীকার হোক।
আপনার নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
দাদা, আজকে বিশেষ দিন বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ যিনি, যার অবদান সারা বিশ্ব এখনো ভুলতে পারবে না, আর সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলা ভাষা, আমরা প্রত্যেকে বাঙালি, আজকের দিনে সেই বাংলা ভাষাকে যে একটা অপমান, একটা লাঞ্ছনা, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তীব্র প্রতিবাদে নেমেছেন। আপনারা যে কর্তৃক হিসাবে কাজ করছেন এবং দায়িত্ব পালন করছেন, সেখানে দাঁড়িয়ে আজকের যে বিশেষ দিন কি বলবেন এবং কি বার্তা দেবেন?
ঊনবিংশ শতাব্দীতে এত মনীষীর জন্ম হয়েছিল, রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস, স্যার জগদীশচন্দ্র বোস থেকে শুরু করে কে না জন্মেছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বাঙালির এই নবজাগরণ দেখে, এই উন্মেষ দেখে সেই সময় গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, what's Bengal thinks today, India thinks tomorrow. তাই বাংলা যা ভাবতো, এটা সারা ভারতবর্ষের মানুষ মনে করত যে বাংলা আজকে যেটা ভাববে আগামী দিন সেটা ইয়ে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য। সেই সময় আপনি যত মনীষী দেখবেন, যারা যত যারা স্বাধীনতা আন্দোলন করেছেন, বেশিরভাগ দেখবেন বাঙালি। সেই বাঙালিকে আজকে বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় হিন্দু মুসলিমকে জড়ো করে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তাই বাংলার থেকে যারা জন্মগ্রহণ করেছেন, ভারতের এই ধর্মনিরপেক্ষতা, এই সংবিধান রক্ষা করার জন্যে, অখণ্ডতা রক্ষা করার জন্য তারা কিন্তু প্রাণ দিয়ে গেছেন। এবং সেইখানে আজকে বাংলা ভাষাকে বলছে বাংলা আবার কোনো ভাষা হয় নাকি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ দেবো, তিনি সঠিক প্রতিবাদ করছেন। এখানে ভাষা আন্দোলন, আমরাও ভাষা আন্দোলনের শরিক হব। বাংলার এই অপমান আমরা মানব না।
আপনার নাম?
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.